আপনার হাতে সর্বনিম্ন জাস্ট ৫,০০০ টাকা যদি আপনি নিজের কাছে রাখতে পারেন, সেটা নিয়ে আপনি আমাদের কাছে চলে আসেন। তারপরে আপনাকে কিভাবে গড়ে তুলতে হবে সেটা আমাদের থেকেই হয়ে যাবে। এখানে আমাদের ৫টা আইটেম আছে: চায়না বাওমা, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, সেফটি নাইট, নিমপাতা।
ঠিক আছে, কোন আইটেম আছে? ওকে, নিম পাতা। আচ্ছা, পাঁচটা ব্র্যান্ডের হচ্ছে মশার কয়েল রয়েছে আপু।
এবার আমি একটা একটা করে, হ্যাঁ, এই যে চায়না বাওমা হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই চায়না বাওমা যদি বলেন যে আপনি মানে অলসতার জোরে ব্যবসাটা করবেন, ইজিলি করতে পারবেন। আপনি ছোট একটা বাচ্চাকে দিয়ে খোলাবেন, এই যে দেখেন ইজিলি খুলতে পারছেন।
ওরে
আমাদের কিন্তু বিএসটিআই অনুমোদিত প্লাস লাইসেন্স কর্তৃক সবকিছু। এটা সম্পূর্ণ নিমে যে নির্যাসটা থাকে না, এটা দিয়ে এটা তৈরি। আর এটার আমাদের কোনো কয়েলের কোনো সাইড এফেক্ট কোনো কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা,
আপনি বৃদ্ধ বাবা মা বলেন, ছোট বাচ্চা বলেন, এই ৫টা আইটেমের কোনোটাতে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না।
মানে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে এমন একটা ব্যবসার আইডিয়া দিতে কিন্তু সরাসরি চলে আসলাম মেসার্স শারমিন ইন্টারন্যাশনালে। তো সেখান থেকে আমাদের সাথে রয়েছেন মিম আপু আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আপু বেশ ভালো আছি। তো আমাদের দেশে তো বর্তমানে হচ্ছে প্রচুর বেকার রয়েছে, কিন্তু তো অনেকে মানে চায় যে কিছু একটা করতে, উদ্যোক্তা হতে, কিন্তু পুঁজির অভাবে বা পুঁজির কারণে ওনারা আসলে ব্যবসা শুরু করতে পারে না।
জি
তো আপনারা নাকি হচ্ছে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে নাকি ব্যবসা করতে পারা যায়।
হ্যাঁ, আপনার হাতে সর্বনিম্ন জাস্ট ৫,০০০ টাকা যদি আপনি নিজের কাছে রাখতে পারেন, সেটা নিয়ে আপনি আমাদের কাছে চলে আসেন। তারপরে আপনাকে কিভাবে গড়ে তুলতে হবে সেটা আমাদের থেকেই হয়ে যাবে। তো বেকারত্ব সংখ্যা, এখানে আমাদের ৫টা আইটেম আছে:
তো চলেন, কি কি আছে আপু আপনাদের কাছে? আচ্ছা, শুরুতে বলেন কোন কোন আইটেম আছে।
চায়না বাওমা, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, সেফটি নাইট, নিমপাতা।
ওকে, নিম পাতা। আচ্ছা, পাঁচটা ব্র্যান্ডের হচ্ছে মশার কয়েল রয়েছে আপু।
এবার আমি একটা একটা করে, হ্যাঁ, ৫টা ব্র্যান্ডের মশার কয়েল রয়েছে। আমি একটা একটা করে ডিটেলস বলে দিই। এই যে চায়না বামা হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই চায়না বামা যদি বলেন যে আপনি মানে অলসতার জোরে ব্যবসাটা করবেন, ইজিলি করতে পারবেন। এটা নিয়ে আপনার আহামরি অত দৌড়াদৌড়ি করতে হবে না। এটা কার্টুন রেট পড়তেছে ২৬০০ টাকা পার প্যাকেট। এইরকম একটা প্যাকেট পড়তেছে ৪৩ টাকা ৩৩ পয়সা। আর এইরকম একটা বক্সে থাকতেছে ৬০ প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম একটা বক্সে এরকম ৬০টা প্যাকেট থাকবে, প্রতি প্যাকেটে পড়বে ৪৩ টাকা ৩৩ পয়সা করে। এটা আমাদের কাছ থেকে কিনতে পারবে। আর এটা অবভিয়াসলি পাইকারি রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাইকারি রেট। তো সেক্ষেত্রে উনি বিক্রি করবেন কত আপু?
হ্যাঁ, পাইকারি রেট। উনি বিক্রি করতে পারবে ইজিলি। সর্বনিম্ন যদি বলে যে বিক্রি করতে পারতেছে না, তাও ৫০ টাকা।
তাও তো অনেক টাকা লাগবে।
হ্যাঁ, তাও ৭ টাকা প্রতি প্যাকেট আপনার লাভ থাকতেছে
আচ্ছা, তাহলে 30 প্যাকেটে আসে আপু হচ্ছে তাহলে সরি 60 প্যাকেটে আসে তাহলে হচ্ছে কত, 360 টাকা নাকি?
৬০ প্যাকেটে। হ্যাঁ, আরো বেশি, আরো বেশি, হ্যাঁ, আরো বেশি আসে।
আর আরো বেশি টাকা আসে কিন্তু। আচ্ছা চমৎকার, চোখ বন্ধ করে ইনকাম করা যায়, ইনকাম করা যাবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে এটার সাথে ইনকাম করতে পারবে। দেন হচ্ছে আপনার সুরক্ষা। হ্যাঁ, এই যে সুরক্ষা, সুরক্ষা হচ্ছে আমাদের প্রতি কার্টুন রেট ৮৬০ টাকা, ৮৬০ টাকা, এবং প্রতি প্যাকেটে পড়ে ২৮ টাকা ৬৬ পয়সা।
সুরক্ষা আছে।
ঠিক আছে, প্যাকেটে ৩০টা।
প্যাকেটে কয়টা থাকে আপু?
শুধু চায়না বা আমার মধ্যে ৬০ প্যাকেট থাকবে, আর বাকি সবগুলোর মধ্যে ৩০ করে থাকবে।
প্যাকেটে 30।
এন্ড আরেকটা স্পেশাল ব্যাপার, সুরক্ষা কিন্তু আমাদের ১০ টাকা।
আচ্ছা
যেমন এই যে এটা কালোটা সুরক্ষা, অনেকে সুরক্ষা কালো চায়, কালো কয়েলটা চায় ১০ টাকার, এটা হচ্ছে সুরক্ষার কালো।
আচ্ছা আচ্ছা, এগুলো যে খোলার একটা বিষয় আপু, অনেক সময় খুলতে গেলে ভেঙে যায়, আপনাদের এগুলো সে সমস্যা আছে কিনা আপু?
জি, না ভাইয়া, এটা ইজিলি আপনি ইজিলি বলেন যে আপনি ছোট একটা বাচ্চাকে দিয়ে খোলাবেন, এই যে দেখেন ইজিলি খুলতে পারছেন, কোনো ভাঙা ভাঙির কোনো চান্সেস নেই, একদম সেকেন্ডে খুলতে পারছেন।
ওরে মানে সেকেন্ডে খুলে, মানে আমরা এরকম হয় যে আপু খুলতে গেলে যায় হচ্ছে ভেঙে, মানে সে সমস্যাটা নেই,
হ্যাঁ ভেঙে যায়, এটা ভাঙার কোনো চান্সেস নেই। আর এটা যদি অনেকে জিজ্ঞেস করে যে আপু এটা তাহলে বিক্রি রেটটা কত হবে, সর্বনিম্ন জোরে টোরে ঠেলেও এটা আপনি 35 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
তো অনেক টাকা লাভ আপু।
হ্যাঁ, 28 টাকায় কিনে 35 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন অ্যাঞ্জেল ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা, অ্যাঞ্জেল ম্যাক্স আছে,
অ্যাঞ্জেল ম্যাক্সটা এটা হচ্ছে লাল কয়েল, এটার রেটটাও সেম 860 টাকা, সেম রেট।
ওকে, একই প্রাইস,
এটাও আপনি সর্বনিম্ন 35 টাকা সেল করতে পারবেন। তাহলে প্রতি প্যাকেটে আপনার যদি 7 টাকা করে লাভ থাকে, আপনার আর কোনো কিছু প্রয়োজন আছে?
চোখ বন্ধ করে, মানে আপনি হিসাব করেন,
সারাদিনে যদি 10 কার্টুন সেল করতে পারেন, আপনার আর কিছুই লাগে না, ঠিক আছে?
রাইট, ওকে। তারপর হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্সের পর আছে সেফটি নাইট,
তারপর হচ্ছে সেফটি নেট, এই সেফটি নেটটাও সেম 860 টাকা করে। আমাদের এখানে তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট, সুরক্ষা, অ্যাঞ্জেল ম্যাক্স, সেফটি নেট, এই তিনটা ক্যাটাগরি প্রোডাক্টের রেট একদম সেম। তার মধ্যে একটু ডিফারেন্স হচ্ছে আপনি যদি এই লাল কয়েলের মধ্যে, মানে এই কয়েলটা সুরক্ষা যদি কেউ কালোটা চায় 10 টাকার, সেটাও আমরা দিতে পারবো।
মানে যেভাবে চায়
হ্যাঁ, যে যেভাবে চায় সেটা সেভাবে দেওয়া সম্ভব।
সম্ভব। আচ্ছা, এর পাশাপাশি সেফটি নাইট, তারপর হচ্ছে নিম পাতা।
তারপরে হ্যাঁ গেল। তারপর হচ্ছে নিম পাতা।
আচ্ছা, নিম পাতার আপু স্পেশালিটি কি আছে
নিম পাতার প্রতি কার্টুন রেট, এটা তো একটা মানে কি বলবো, প্রথমত এটা হচ্ছে অরিজিনাল একটা নিম পাতা, সেকেন্ড হচ্ছে এটা হিট, মানে মানে সুপার হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এই নিম পাতায়
হ্যাঁ একদম আমাদের কোম্পানি ছাড়া এটা অন্য কোথাও অরিজিনাল হয় না।
আসলে?
প্লাস হচ্ছে এই দেখেন এখানে লিখেও দেওয়া আছে অরিজিনাল নিম পাতা, এন্ড আমাদের কিন্তু BSTI অনুমোদিত প্লাস লাইসেন্স কর্তৃক সবকিছু, প্রত্যেকটা প্রোডাক্ট লাইসেন্স করা।
আচ্ছা, অরিজিনাল নিম পাতা, মানে এই যে প্রত্যেক যতগুলো দেখিয়েছে সবগুলো,
আপনার বাজারে এটা নিয়ে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না, আপনি ইজিলি এটা ইজিলি বিক্রি করতে পারবেন।
মানে
আপনাকে কেউ প্রশ্নও করবে না যেটা কোত্থেকে নিয়ে আসছেন, কেন নিয়ে আসছেন, আপনার এই প্রোডাক্টটা অবশ্যই লাইসেন্স না হেন তেন না হাবিজাবি অনেক কথাই তো বলে।
মানে অনেক কোয়েশ্চেন আসলে সম্মুখীন হতে হয়, সেটা আপনাকে হতে হবে না ভিউয়ার্স।
হ্যাঁ, ওইগুলি কোনো কিছু হওয়া লাগবে না, হ্যাঁ ইজিলি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তো আচ্ছা, এই যে নিম পাতা, এটা আসলে এত সেল হওয়ার কারণ কি আপু?
এটা হচ্ছে আপনার সেল হওয়ার কারণটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই, আমাদের 5টা আইটেমের 5টা আলহামদুলিল্লাহ হিট ভাবে চলে। তার মধ্যে নিম পাতার ডিফারেন্স হচ্ছে এটা সম্পূর্ণ নিমের যে নির্যাসটা থাকে না, এটা দিয়ে এটা তৈরি। আর এটার আমাদের কোনো কয়েলের কোনো সাইড এফেক্ট কোনো কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা,
আপনি বৃদ্ধ বাবা মা বলেন, ছোট বাচ্চা বলেন, এই 5টা আইটেমের কোনোটাতে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ও দারুণ,
ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন, বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে।
তো নিম পাতার রেটটা বলে দিই, এইরকম একটা কার্টুন 940 টাকা, এক কার্টুনে 30 প্যাকেট করে থাকবে, প্রতি প্যাকেটে পড়বে 31 টাকা 33 পয়সা। যদি বলেন বিক্রি হচ্ছে না, তারপরেও 37 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে প্রতি কার্টুনে 37 টাকা ইজিলি।
আচ্ছা আচ্ছা, মানে চোখ বন্ধ করে আপনার অনায়াসে।
আরো বেশি আপনি আপনার এরিয়া অনুযায়ী বিক্রি করবেন।
আচ্ছা, আর এগুলো আসলে ভিউয়ার্স দৈনন্দিন জীবনে প্রত্যেকের লাগে, প্রতিদিনই লাগে। এগুলো হচ্ছে মানে সিজন নাই যে এই সিজনে আপনাকে সেল করতে হবে, প্রতি সবসময় আপনারা সেল করা যায় এরকম মশার কয়েলগুলো।
ভাইয়া এটা হচ্ছে কয়েল এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নন সিজনাল প্রোডাক্ট, সারা বছর এটা চাহিদা আছে, হয়তো একটু কম বেশি বা এতটুকু, কিন্তু চাহিদা কিন্তু ঠিকই আছে।
আচ্ছা, ঠিকই থাকবে। আচ্ছা আপু, এগুলো যারা হচ্ছে ডিলারশিপ নিতে চায় ডিলারশিপ নিতে পারবো সবাই?
অবশ্যই ডিলারশিপ নিতে পারবে। আপনি হচ্ছে যদি বলেন ফ্ল্যাট ডিলার নিতে, সেটাও পারবে, যদি বলে এসআর ডিলার নিবে সেটাও পারবে। ফ্ল্যাট ডিলার কি? ফ্ল্যাট ডিলারটা হচ্ছে আপনার সর্বনিম্ন 10 কার্টন থেকে সে ডিলারশিপটা নিতে পারে। আর এসআর ডিলার যেটা, সেটা একটু মোটা অঙ্কের অ্যামাউন্ট হবে। সেই ক্ষেত্রে এসআর ডিলারের জন্য কি করতে হবে, আমাদের সাথে প্রতি মাসে সর্বনিম্ন 4 থেকে 5 লক্ষ টাকা সেলস করতে হবে। তাহলে আমরা আপনাকে একজন এসআর দিব, এসআর এর খরচটা একান্তই আমরা বহন করব, এটাতে আপনার কোনো ধরনের কোনো বহন করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা পাইকারি নিতে চায়,
আর পাইকারি যেটা ফ্ল্যাট ডিলারের সর্বনিম্ন 10 কার্টন থেকে শুরু করতে পারবে। আর যদি বলে যে না আমি কোনো ধরনের ডিলারশিপ নিব না, অনেকে থাকে না বলে যে আমি ডিলারশিপ নিব না, জাস্ট আমি নতুন শুরু করতেছি, আগে আমি মার্কেট ধরি দেন ডিলারশিপ, সেক্ষেত্রে সে সর্বনিম্ন 5 কার্টন থেকে সেল আমাদের কাছ থেকে নিতে পারবে।
ও দারুণ, 5টা কার্টুন আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে তো দিচ্ছেন।
এরকম 5টা কার্টন হ্যাঁ নিতে পারবে। সারা বাংলাদেশে, অল ওভার সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার ডেলিভারি হয়। কুরিয়ারের সর্ব খরচ আমরা বহন করি, এটা কাস্টমারের বহন করতে হয় না।
ও
কাস্টমার জাস্ট আমাদেরকে প্রোডাক্টের টাকা দিবে, প্রোডাক্ট নিয়ে যাবে, আমাদের সাথে তাদের লেনদেনটা এতটুকু, তাছাড়া সে এক্সট্রা কোনো লেনদেন আমাদের সাথে করতে হবে না।
ও চমৎকার, সেজন্য কিন্তু রয়েছে। তো দর্শক চাইলে ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন মেসার্স শারমিন ইন্টারন্যাশনালে। তো আপনাদের সাথে আসলে কিভাবে লাস্ট যোগাযোগ করবো বা
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইজিলি আপনি এনি টাইম যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারগুলো 24 ঘন্টা খোলা থাকে।
তো আপনারা চাইলে হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরিও দেখা করতে পারেন। দেখা করতে চাইলে মানে ঠিকানাটা বলে দেন।
দেখা করার সিস্টেমটা আমি বলে দিই, আপনি যে প্রান্ত থেকে আসেন না কেন সরাসরি মিরপুর 12-তে আসতে হবে, এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে ওই নাম্বারে কল করতে হবে। যদি আমাদেরকে কল করা হয় আমরা যে রিসিভ করে নিয়ে আসবো, আমরা যে রিসিভ করে তাকে নিয়ে আসবো, নিয়ে আসলে সে ভিজিটিং হোক, এসে অর্ডার কাটতে পারবে, তারপরে তার যা প্রসেসিং আছে সব করতে পারবে।
ওকে, ওকে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।